এটা হলো ইম্পসিবল বক্স ধাঁধা। আর এই ধাঁধার চ্যালেঞ্জ হচ্ছে এই দুইটা কাঠের টুকরোকে কোনো ক্ষতি না করে এই কাঠের দুইটা পার্টকে আলাদা করা। বন্ধুরা, এই পাজেলটা দেখতে খুবই ইজি মনে হয়, কিন্তু এটা প্রথমবার সলভ করা খুবই মুশকিল। এই পাজেল ওপর আর নিচে দুইটা কাঠের টুকরো দিয়ে বানানো। এখন আপনি যদি এই কাঠের টুকরো দুটোকে ওপরের দিকে আর নিচের দিকে টানেন তাহলে এটা কোনোভাবেই খুলবে না, আর এটাকে কোনো দিকে স্লাইড করেও খুলতে পারবেন না। যদি এটাকে ভালো করে খেয়াল করে দেখেন তাহলে এটার সাথে কোনো লকিং মেকানিজমও খুঁজে পাবেন না। বন্ধুরা, অ্যাকচুয়ালি এটাকে খোলার জন্য একটা ট্রিক্স ব্যবহার করা হয়। সবার প্রথমে এই বক্সটাকে নিচের দিকে ঘোরাতে হবে, তারপর এটাকে জোরে এভাবে নিচে মারতে হবে। এখন এটাকে স্লাইড করলে এটা খুলে তো যাবে ঠিকই, কিন্তু এটার আসল টুইস্ট হচ্ছে এটা লক হলো কিভাবে। বন্ধুরা, এটা খোলার পরে আপনি খেয়াল করলে দেখতে পাবেন এই দুইটা কাঠের টুকরোতেই দুইটা ফুটো করা আছে, যার মধ্যে একটা ফুটোতে মেটাল বল রয়েছে, আর এই দুইটা কাঠের একটা ফুটোতে ম্যাগনেট লাগানো আছে, যেটার সাথে এই বলটা আটকে থাকে। আর যখন আপনি এই বক্সটাকে নিচের দিকে জোরে ঝাঁকি দিবেন তখন এই বলটা নিচের ফুটোতে পড়ে যাবে।